News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা আছি পুরুলিয়া জেলার রেল শহর বলে পরিচিত দক্ষিণ পূর্ব রেলের অন্যতম বিভাগীয় যে ডিভিশন বা বিভাগ আদ্রার। আদ্রাতে দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল যে আদ্রা যে রোড ওভারব্রিজ, যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, সেই আদ্রা রোড ওভারব্রিজ সম্পূর্ণ করার। এই মুহূর্তে আমরা যা জানতে পেরেছি যে এই রোড ওভারব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ হবার পথে। রেলের তরফ থেকে জানানো হয়েছে যে চার মাসের মধ্যে যাতে এই রোড ওভারব্রিজটি চালু হয়ে যায় সেই চেষ্টা করা হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে দক্ষিণ পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ এটাও জানিয়ে দিয়েছেন যে রেল ট্র্যাকের ওপরে আপনারা দেখুন যে রেল ট্র্যাক, সেই রেল ট্র্যাকের ওপরে যে কাজ ওভারব্রিজের, সেই কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ দক্ষিণ পূর্ব রেলওয়ে তার এলাকাতে যতটুকু ছিল রেল ট্র্যাকের ওপরে যে কাজ, যেটা রেলওয়ে নিজে করে থাকে, সেই কাজটি সম্পূর্ণ করে দিয়েছে। আমরা দেখতেও পাচ্ছি, ফিজিক্যালি দেখা যাচ্ছে যে রেল ট্র্যাকের ওপরে রোড ওভারব্রিজের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে এবং তাতে রং করার কাজও চলছে। কিন্তু তার পাশে যে অ্যাডজেসেন্ট যে যে ভায়াডাক্ট রয়েছে সেইগুলির কাজ চলছে, সেখানে ঢালাই হয়েছে এবং যেটা রেল কর্তৃপক্ষ তরফ থেকে বলা হচ্ছে যে চার মাসের মধ্যেই এখানের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে একটা কথা উল্লেখ করে দিই যে রেল ট্র্যাকের বাইরে যে কাজটি আপনারা দেখতে পাচ্ছেন যে রোড ওভারব্রিজ, সেটা কিন্তু করে করে থাকে পিডব্লিউডি, অর্থাৎ রাজ্য সরকারের যে পথ নির্মাণ সংস্থা রয়েছে সেই পথ নির্মাণ সংস্থা এটি করে থাকে এবং সেই কাজও প্রায় অনেকটাই শেষের মুখে। আমরা দেখতে পাচ্ছি যে এই দিকটা অর্থাৎ আদ্রার ডিআরএম অফিসের দিকের কাজ যেমন সম্পূর্ণ হয়ে গেছে, তেমনি বিপরীত দিকের যে কাজটি অর্থাৎ যে যেদিকে রঘুনাথপুর যাওয়া যাবে যেটা দিয়ে, সেই রঘুনাথপুরের দিকটা ওই দিকটারও কাজ কিন্তু মেন যে কাজটা সেটা সম্পূর্ণ হয়ে গেছে। যেটা রেলিং রয়েছে সেই রেলিং এর ঢালাই কিছু বাকি রয়েছে এবং তারপরে ওপরে অ্যাসফল্ট দেওয়া বা পিচ সেই সেই সমস্ত যেগুলো রয়েছে সেগুলোর হয়তো একটু সময় লাগবে। কিন্তু যতটাই সময় লাগুক না কেন, একটা সাদা সাদা চোখে যেটুকু বলতে পারা যায় যে প্রায় নাইনটি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গেছে। যে টেন পার্সেন্ট কাজ রয়েছে তার জন্য যদি চার মাসও সময় ধরা হয়, তাতে আমরা বলতেই পারি যে ফেব্রুয়ারির শেষের মধ্যে এখানে গাড়ি চলাচল, এই যে ওপর দিয়ে গাড়ি চলাচল করতে পারবে। এই মুহূর্তে এখন যে পরিস্থিতি, তাতে আদ্রাতে এলে সবথেকে বড় সমস্যা হয় আদ্রা নর্থ এবং সাউথের মধ্যে যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থাতে মারাত্মক সমস্যা তৈরি করে লেভেল ক্রসিং। যে লেভেল ক্রসিংয়ে বলতে গেলে এমনও দিন গেছে যে অনেককে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটও দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই যে রোড ওভারব্রিজটি সম্পূর্ণ হয়ে গেলে দক্ষিণ পূর্ব রেলের অন্যতম গুরুত্বপূর্ণ যে স্টেশন আদ্রা, সেখান থেকে যাতায়াত করাটা অনেক সহজ হয়ে যাবে এবং ওপর দিয়ে সমস্ত ভারী যানবাহন সেগুলি চলাচল করতে পারবে। সেই সঙ্গে সঙ্গে আরেকটা ছোট্ট খবর এক্ষেত্রে দিয়ে রাখি এই জায়গাতেই, যে আদ্রা স্টেশনের কাছেই একটি রোড আন্ডার ব্রিজ, অর্থাৎ তল দিয়ে যাওয়া, সেই রোড আন্ডার ব্রিজেরও একটা প্রপোজাল দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশন থেকে পাঠানো হয়েছে এবং সেই আন্ডার ব্রিজটি যদি সম্পূর্ণ হয়ে যায় সেক্ষেত্রে এখানকার যাবতীয় যে সমস্যাগুলি সেগুলি সবই সমাধান হয়ে যাবে এবং এখানকার মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি যারা এই রাস্তা দিয়ে কাশীপুর বা হুড়া ওই দিক থেকে রঘুনাথপুরের এদিকটাতে যান তাদের পক্ষেও সুবিধা হবে। অর্থাৎ সবে মিলে একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। আগামী চার মাসের মধ্যেই এই যে পিছনে আমার যে আদ্রার যে রোড ওভারব্রিজ সেটি সম্পূর্ণ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন News Orbit twenty four seven channel. এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন।
এ প্রসঙ্গে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম মুকেশ কুমার বলেন,
ये रेलवे का तो काम अपना पूरा हो चुका है। स्टेट गवर्नमेंट, स्टेट नहीं, एन एच ए आई जो है वो अपना काम कर रही है, तो उनको करीब तीन महीना और बोल रहे थे, जैसे बात हुई।
मतलब तीन महीना के बीच हो जाएगा।
अब तीन महीना बोल रहे हैं, हो सकता है ज़्यादा भी लग जाए, क्योंकि वो हम लोग तो बना नहीं रहे हैं, वो एन एच ए आई बना रहे हैं, नहीं state people बना रहे हैं,
स्टेट पी डब्ल्यू डी मतलब रेल रेलवे का काम हो गया।
रेलवे का काम हो।